আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি কী কী করব আমার খামারে তার সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। সকাল সকাল চলে গেলাম অটোতে করে খাবার কিনতে। আমার কোয়েল পাখি যেহেতু কালকে আসবে তাই আমি খাবার কিনতে গেছিলাম। সকাল এগারোটার সময় বাসা থেকে বের হয়ে যাই এবং আমি টুকটাক বাসা কিছু কাজকর্ম করেই বের হই। তারপর আমি খাবার দোকানে চলে যাই এবং এখানে মাপ মতো আমি খাবার নিচ্ছিলাম, যতটুকু আমার প্রয়োজন দশ কেজির মতন আমি খাবার নিচ্ছিলাম। আপাতত সোনালি স্টার খাবারটা আমি নিচ্ছিলাম। দশ থেকে পনেরো দিন বয়সে এই খাবারটা দিতে হবে। তারপর একটা তার কিনতে গেছিলাম, এটা গুরুত্বপূর্ণ তার, যেটা আমার খামারে খুবই দরকারি একটা তার। তারপর আমি আমার মাছগুলো একটু চেক করতেছিলাম যে আসলে মাছগুলো কী অবস্থা। দেখি যে না, সবগুলো ঠিকঠাক আছে, আলহামদুলিল্লাহ সুস্থ আছে। যাদের যাদের লাগবে তারা আমাকে অবশ্যই জানাবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি আমরা। যেই খাঁচাতে করে কোয়েল পাখিগুলো আনবো আমি সেই খাঁচাটা নিয়ে আসছিলাম এবং আমি এখানে কোয়েল পাখি এখানে আছে ষাটটা খাঁচা, এই খাঁচাতে করে কোয়েল পাখিগুলো আনতে সুবিধা হবে। তারপরে আমার ওই আঙ্কেলটা আবার চলে আসলো, একটু লাইনের সমস্যা ছিল, এটা ঠিক করে দেওয়ার জন্য। আমি আমার খাবারের যে পাত্রগুলা, যেগুলোতে পাইপগুলোতে আমি খাবার দিব এবং পানি দিব, সেগুলো একটু শেষ কাজটা একটু করে নিচ্ছিলাম। একটু করে ফুটা ছিল, ওই ফুটাগুলো আমি টেপ দিয়ে বন্ধ করতেছিলাম। এখন এই পাইপগুলো ঘরে তোলার পালা, যেহেতু এগুলার কাজ অলমোস্ট শেষ এবং আমি এগুলো ধুয়ে নিয়েছিলাম এবং ময়লাগুলো পরিষ্কার করে নিয়েছিলাম যাতে কোনো সমস্যা না হয়। তাই এই কাজগুলো আমি সকাল থাকতেই সারে নিচ্ছিলাম, কারণ কালকে আমার কোয়েল পাখি ঢুকবে, তাই আমি এই কাজগুলো তাড়াতাড়ি করেই সারে নিচ্ছিলাম। তারপরে আমি রাতে চলে যাই কিছু কোয়েল পাখির জন্য ওষুধ কিনতে, যেটা আমার খুবই দরকারি ছিল এবং ওষুধগুলো খুবই দরকার। তো এই ছিল আজকের ভিডিও, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।